থেকে কিন্তু মাত্র ষাট টাকায় হবে চারশো সাতানব্বই কিলোমিটার, মানে স্টপেজ পড়বে। ট্রেনের ভাড়া কত, কতটা জনবহুল স্টেশন।
আজকের এই ভিডিওতে থাকছে পুরী ভ্রমণের এক গল্প। দেখাবো মাত্র একশো নব্বই টাকায় কীভাবে পৌঁছাবেন পুরী, তাও আবার ট্রেন জার্নির মাধ্যমে। থাকছে বিভিন্ন গল্প, থাকছে এক দারুণ ট্রেন জার্নির অভিজ্ঞতা, যেখানে জানবো অজানা স্টেশনের গল্প, অচেনা নদী, অজানা পাহাড়, থাকছে সব কিছুই।
কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. আজকে আমার এই ভিডিওতে দেখাবো তোমাদের পুরী জার্নির অভিজ্ঞতা, মানে কিভাবে তোমরা যাবে, মানে একদম তোমরা যারা কম বাজেটে ট্যুর পছন্দ করো বা খুব কম বাজেটে ট্যুর খুঁজছো, আমি দেখাবো সম্পূর্ণ ডিটেলসে। তো পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার ট্রেন কিন্তু one two eight two one Shalimar Puri Dhauli express, সেটাই আমি তোমাদের পুরো জার্নিটা দেখাবো। টিকিটের কত দাম বা কোন ক্লাসে আমরা ট্রাভেল করছি সেটাও দেখাবো। মানে সম্পূর্ণ কম বাজেটের মধ্যে কীভাবে তোমরা শালিমার থেকে পুরী পৌঁছাবে সেটা আমি এখন কিন্তু দেখাবো তোমাদের পুরোটা। র্যাপিডো থেকে কিন্তু মাত্র ষাট টাকায় আমি চলে এলাম একদম হাওড়া থেকে শালিমার। তো এটা বেস্ট উপায়। এছাড়া উবের টুবেরও করতে পারো, বা আরেকটু যদি দূরে আসো তোমরা ওখান থেকে কিন্তু আরেকটু যদি হেঁটে এদিকে আসো তো ওদিক থেকে কিন্তু টোটো পেয়ে যাবে, যার ভাড়া কিন্তু চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যেই নেয়। তো এই মুহূর্তে এখন কিন্তু বাজে প্রায় সাড়ে আটটা, আর আমি এখন যাবো স্টেশনে। স্টেশনে গিয়ে দেখবো আমাদের ট্রেন এসছে কিনা। আমাদের ট্রেন কিন্তু হচ্ছে শালিমার পুরী ধৌলি এক্সপ্রেস। আমাদের ট্রেন কিন্তু দিয়ে দিচ্ছে শালিমার পুরী এক্সপ্রেস, মানে ধৌলি এক্সপ্রেস যেটা দেখাচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। আর এই যে এই কিন্তু আমাদের ট্রেন, ট্রেনটা তোমাদের দেখাবো পুরোটা কন্ডিশন, কত টাকা ভাড়া নিয়েছে সবটাই কিন্তু বলবো আমি। তো এখন গিয়ে কিন্তু আমার কোচ খুঁজবো, আমার কোচ হচ্ছে ডি ফোর। তো ডি ফোর সম্ভবত সামনের দিকেই হবে, সামনের দিকে গিয়ে দেখি। তো ভিতরের কন্ডিশনটাও আমি দেখাবো। আমার কিন্তু ফর্টি টু, মানে আমরা টু এসে ট্রাভেল করছি, আমাদের সেকেন্ড সিটিং পুরোটা কিন্তু বসে বসে যেতে হবে। আমার ফর্টি টু মানে উইন্ডো সিট, মানে লাকটা সত্যি ভালো আছে, উইন্ডো সিট পেয়ে গেছি, কোনো চাপ নেই। তো ফাইনালি কিন্তু আমি ট্রেনে উঠে পড়েছি। ট্রেন কিন্তু এখনও ছাড়ার টাইম হয়নি, এখন বাজে পঁয়তা আটটা পঁয়তাল্লিশ, তো নটা পনেরোতে ছাড়বে, এখনও কিন্তু আধ ঘন্টা আমাদের হাতে রয়েছে। আর এবার যেটা বলি, ট্রেনের ভাড়া কত, তোমাদের প্রশ্ন হতেই পারে যে টু এসে তোমরা ট্রাভেল মানে তুমি ট্রাভেল করছো তো ভাড়া কত হতে পারে। আর শালিমার পুরী ধৌলি এক্সপ্রেস কিন্তু প্রায় ন ঘন্টার জার্নি, মানে আলাদাই একটা জার্নি এক্সপিরিয়েন্স হবে, পুরোটাই তোমাদের কিন্তু শেয়ার করবো। তো পুরো জার্নিটাই কিন্তু বসে বসে করতে হবে, মানে প্রায় কিন্তু ছ সাতটা ছটা সাতটা হয়তো বেজে যাবে। আর মানে যথেষ্ট কমফোর্টেবল সিট আছে, সিটগুলো যথেষ্ট ভালো, আর কোচটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো পুরোটা চলো দেখাই আরও ঘুরিয়ে। অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে যে ধৌলি এক্সপ্রেস কীরকম হবে বা কীরকম সিট টু এসে। তো সিটগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তিনজন বসতে পারবে।
Up Shalimar Puri Dhauli superfast.
তো এখনও পর্যন্ত কিন্তু আমাদের ট্রেন ছাড়েনি, আর টোটাল জার্নি কিন্তু হবে চারশো সাতানব্বই কিলোমিটার, মানে পাঁচশো কিলোমিটারের জার্নি কিন্তু আমরা আজকে করবো। আর তোমাদের পুরোটাই কিন্তু এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। আর এই পাঁচশো কিলোমিটারের জার্নিতে কিন্তু তোমাদের মোটামুটি শালিমার থেকে পুরী পর্যন্ত তার মাঝে কিন্তু পনেরোটা স্টপেজ পড়বে, সেটাও কিন্তু দেখাবো আমি তোমাদের পুরোটা। তো এখন কিন্তু বাজে নটা কুড়ি, আর আমাদের ট্রেন দিল শালিমার থেকে রওনা।
তো এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেন পার করছে কোলাঘাট ব্রিজ, আর নিচে কিন্তু রূপনারায়ণ নদী। তো ফাইনালি কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছেছে খড়গপুর। আর খড়গপুরের ইতিহাস তো তোমাদের অনেকেই জানো, কারণ খড়গপুর কতটা জনবহুল স্টেশন বা কতটা ব্যস্ত স্টেশন। আর আমাদের পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কিন্তু খড়গপুর। মানে উড়িষ্যা ঢোকার পর থেকে কিন্তু দারুণ অসাধারণ আমরা ভিউ পাচ্ছি, মানে আলাদা রকম পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছি, সত্যি অসাধারণ। আর মাত্র আমাদের জার্নির একশো কিলোমিটার কিন্তু বাকি রয়েছে। তো জয় জগন্নাথ বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের ট্রেন কিন্তু ঢুকছে পুরীতে। আর মানে একটা দারুণ জার্নি ছিল। আর তোমাদেরকে যেটা বলবো, মানে তোমাদের হয়তো প্রশ্ন থাকতেই পারে যে তুমি ট্রেনে এতক্ষণের জার্নিতে খাওয়া দাওয়া কী করেছো। খাওয়া দাওয়া বলতে আমার তো টিফিন ছিল, এছাড়া এখানে বিভিন্ন রকমের তোমরা খাওয়া দাওয়া পেয়ে যাবে। মানে প্রচুর কিন্তু ট্রেনেতে কন্টিনিউয়াসলি প্রচুর খাওয়া দাওয়া উঠছে, চাউমিন থেকে শুরু করে বিরিয়ানি সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে, মানে যে কোনো একদম নর্মাল দামের মধ্যেই পেয়ে যাবে, এটা কোনো প্রবলেম নেই। তো খাওয়া দাওয়া পেয়ে যাচ্ছ আরামসে, মানে জাস্ট একটা আলাদাই জার্নি হলো। তো ফাইনালি কিন্তু আমরা একশো নব্বই টাকাতে চলে এলাম শালিমার থেকে পুরী, মানে আলাদাই একটা এক্সপিরিয়েন্স। তো জয় জগন্নাথ, ফাইনালি কিন্তু আমি নেমে পড়েছি পুরী স্টেশনে, আলাদাই কিন্তু একটা এক্সপিরিয়েন্স হলো, সম্পূর্ণ আলাদা রকম একটা ট্রেন জার্নি হলো। আর আমাদের সাথে আছে ফুল টিম, এই যে এদিকে দুজন আছে, মোট চারজন আছি আমরা, আলাদাই আলাদাই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। এই ধরনের আরও পরবর্তী ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের এপিসোডে।